আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক এবং শ্রোতাবৃন্দ, শামায়েলের 143 পর্বে আমরা আজকে জানব মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ঘুমানোর আগে এবং পরের দোয়া। এটা সহিহ শামায়েল তিরমিজির 190 নম্বর হাদিস, যেটা মূল হাদিস রয়েছে, এর মূল হাদিসটি রয়েছে সহিহ বুখারীতে, হাদিস নম্বর 6312, সম্পূর্ণ বিশুদ্ধ হাদিস। হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শয়ন করার জন্য বিছানায় আসতেন তখন বলতেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, অর্থাৎ হে আল্লাহ, আপনার নামে মৃত্যুবরণ করছি এবং আপনার নামে জীবিত হব, অর্থাৎ আপনার নামেই নিন্দ্রায় যাচ্ছি, ঘুমাতে যাচ্ছি এবং আপনার নামে আমরা ঘুম থেকে জাগ্রত হব, এটা অর্থ। অথবা যখন নিদ্রা ভঙ্গ করতেন, অর্থাৎ ঘুম থেকে উঠতেন, তখন বলতেন আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, অর্থাৎ সকল প্রশংসা আল্লাহর, যিনি মৃত্যুর পর জীবন দিয়েছেন, অর্থাৎ ঘুমানোর পর জাগ্রত করেছেন, আর তারই দিকে আমাদের প্রত্যাবর্তন করতে হবে, অর্থাৎ আল্লাহর দিকে আমাদের সবাইকে যেতে হবে। এটা হলো ঘুমানোর আগে এবং পরের দোয়া, যার অর্থ আমরা জানলাম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।